আমি পাস্তা খাবো।
ভালো লাগে পাস্তা খেতে?
হ্যাঁ,
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, সন্ধ্যাবেলা চলে আসলাম ছেলের আবদারে টিফিন বানাতে। ছেলে বায়না ধরেছে যে পাস্তা খাবে, তাই বানাতে চলে আসলাম। এই দেখো, পাস্তাটা সিদ্ধ বসাতে দিয়েছি। এখানে আছে শসা কুচানো, পেঁয়াজ কুচানো। এইখানে আমি একটা কিষানের সস নিয়েছি, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে ডিম। এখানে আছে বন্ধুরা ডিম। হচ্ছে আমি এখান থেকে একটা ডিম নিয়ে নেব, একটা ডিম নিয়ে নেব আমি এখান থেকে। দেখো, ডিমগুলো আগে ভেজে নিচ্ছি ডিমটা।
নিশ্চয়ই ভালো হবে।
এই দেখো, এবার পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এতে সামান্য একটু লবণও দিয়েছি। ওই যে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এরপরে দেখো একটু গোলমরিচের গুঁড়ো দেবো। ডিমগুলো আগে ভেজে তুলে নিয়েছিলাম, এবার ডিমগুলো দিয়ে দেবো। কমপ্লিট আমার পাস্তা বানানো। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত রাখি, টাটা, বাই বাই।